দেখেন আল্লাহ বুঝ দিতেও পারে। আল্লাহু আকবার। আবার লাইলি মজনুরকে লাইলি মজনুর কেসা এও কিন্তু ওই মাসনবীর ভিতরে আছে। অনেকেই জানে না যে আসলে এগুলো পায় কি হুজুরের। আরে বাবা, এগুলো তো আল্লাহরে চেনাবার একটা রাস্তা। লাইলি মজনুর মজনুর কেসা এ জায়গায় নিয়ে আসলো কেন? যে দুনিয়া না বোঝে সে মাওলারে চেনে না, যে দুনিয়া না শেখে, যে দুনিয়া বাস্তব ভুক্তভোগী না হয়, সে আমার মাওলার পরিচয় পায় না। ঠিক না বেঠে? আল্লাহু আকবার। ওই রাখাল মাওলার মহাব্বতে গরক হইয়া বলতেছে, যদি তোমাকে আমি পাইতাম একটু তোমাকে আমার বকরির দুধ খাওয়াইয়া দিতাম। সুবহানাল্লাহ কন। রাখাল বলতেছে, মাবুদ গো, যদি তোমারে আমি পাইতাম তোমার একটু গোসল করাইয়া দিতাম, তোমার চুলখানা একটু আশ্রয় দিতাম। আল্লাহর নবী মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই রাস্তা দিয়ে যাইতে আছে, রাখাল ওইভাবে বলতেছে। আল্লাহু আকবার। রাখালকে আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, হে রাখাল, তুমি কি বলতে আছো? তুমি তো শিরক করিয়া ফেলাইছ। রাখাল তাকাই দেখে জমানার নবী হযরত মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। জমানার নবীকে দেখার সঙ্গে সঙ্গে তিনি ভয় পেয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ উনি ভয় পেয়ে গেছে, উনি দৌড় দিয়া আল্লাহু আকবার যখন বলছে তুমি শিরক করিয়া ফেলাইছো, তুমি তো গোমরা হইয়া গেছো। আল্লাহ আল্লাহ, আরেকবার ডাক দেন, আল্লাহ আল্লাহ। উনি গিয়ে আল্লাহ জঙ্গলের ভিতরে গিয়ে সেজদায় পড়ে কান্দে আর বলে, মাবুদ গো, আমি ভুল করিয়া ফেলাইছি, আমাকে মাফ করিয়া দেন। আল্লাহ আল্লাহ। জমানার নবী হযরত মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে আল্লাহ ওহী পাঠাইয়া দিছে। জোরে কান, জোরে কান, আর জোরে কান। আল্লাহ আল্লাহ। ওহি আমদ সে মুসা আজ খোদা বান্দায়ে বা রাতে রাকার দিজুদা ওহি আমদ। আল্লাহু আকবার। সে মুসা আজ খোদা বান্দায়ে বারচেরা কর দিজুদা তুবারায়ে আসল করদন আমুদি নবরায়ে ফসলে করদান আমুদি। জোরে কান সুবহানাল্লাহ। কি ভালো লাগে, কি মজার কথা। আল্লাহু আকবার। আল্লাহ, যার সাথে যার ভাব নাই সে এগুলা বোঝা বুঝবে না।
যার কলবের সম্পর্ক মাওলার সাথে নাই, সে ভালোবাসার কি বুঝবে? যারা ছোটবেলায় প্রেম প্রীতি করছে এরা কিছুটা বুঝতে পারে, কারণ এরা অনেক কষ্ট পাইছে ছোটকালে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহু আকবার। ওই রাখালকে বলতেছে আল্লাহ ওহির মাধ্যমে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওসিয়া ওহী আসছে যে হে আমার নবী মুসা, আপনাকে দুনিয়ার ভিতরে পাঠাইছি আমার পথ ভোলা বান্দাদেরকে, যারা আমার থেকে জুদা হয়ে রয়েছে, যারা আমার থেকে গাফেল হয়ে রয়েছে, তাদেরকে ধরিয়া ধরিয়া আমার সঙ্গে মিলাইয়া দেবা। সেই জন্য আমি আপনাকে দুনিয়ার ভিতরে পাঠাইছি আমার খলিফা হিসাবে, ঠিক না ঠিক? আল্লাহু আকবার। যেই বান্দা আমার সাথে মিলিয়া গেছে, যে আমার মুরাকাবায় ডুব দিয়া, আমার ধ্যান ও খেয়ালের ভিতরে ডুব দিয়া আমার নূরের সাথে মিলিয়ে গেছে, আপনি কেন তার জুদা করছে? সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। এখন রাখাল, এখন আল্লাহ নবী মুসা দৌড় দিয়ে রাখালকে খোঁজ দেওয়া যে কোথায় রাখালকে পাওয়া যায়। হ্যাঁ, অবস্থাটাকে দেখছেন, পয়গম্বর পর্যন্ত খবর রাখতে পারে না একজন সাধারণ মানুষের সাথে, একজন আওয়ামের সাথে আমার আল্লাহ পাকের কি সম্পর্ক, আমরা তো দূরের কথা। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। অনেক সময় আল্লাহ পাকের সাথে বান্দার যে সম্পর্ক, অনেক সময় কেরামান কাতিবিন যে দুই ফেরেশতা আছে তারাও টের করতে পারে না। আল্লাহ আল্লাহ। যখন ওইভাবে গিয়ে রাখালকে পাইল, রাখাল পাওয়ার পরে গিয়ে দেখতে যে সেজদার ভিতরে বইয়ে কানতে আছে। আল্লাহ নবী মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছে, রাখাল তুমি যা বলছিলে আবার বলো, আমার রব তোমার রব তোমার উপর বড় খুশি হইয়া গেছে। আল্লাহ তুমি যা বলছিলে আবার একটু বলো। আল্লাহ নবী মুসা, আমি যদি ওই কথা এখন খেয়ালের সাথে বলি আমি তো মুশরিক হইয়া যাব, এই কথা তো এখন আর বলা যাবে না। কয় আমার ওই অবস্থা তো এখন আর নাই। কয় তা কেমন? কয় মানজে সেদরা মুনতাহা বাগজাস্তে আল্লাহু আকবার। মানজে সেদরা মুনতাহা বাগজাস্তে সদা জারা সালে জাসু গোশতে আল্লাহ আল্লাহ। রাখাল বলতেছে আল্লাহ নবী মুসা, আমি আল্লাহু আকবার, আমি সিদরাতুল মুনতাহা পার হইয়া আল্লাহু আকবার মাওলার সত্তর হাজার নূরের পর্দার চতুর্পাশে ঘুরতে আসিলাম, আমি মাওলার সাথে আমার দেখা হইবে হইবে, আমার মাওলার সাথে আমার মিলন হবে হবে। তখন আল্লাহ নবী মুসা আপনি আমাকে বাধা দিছে। আল্লাহ ওই অবস্থা তো এখন আমার নাই। এই জন্য কলবের সম্পর্ক আরশের সাথে করিয়া দেন। আর একবার ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ আল্লাহ। আমার নবীর মুহাব্বত যদি সিনার ভিতরে না থাকে, আমার নবীর আদর্শ বোধ যদি সিরাতের ভিতরে না থাকে, আমার নবীর সুন্নাত যদি সংসারের ভিতরে না থাকে, সমাজের ভিতরে না থাকে, বন্ধু নাজাতের কোনো আশা করা যায় না। কালকে আমাদের ময়দানে মানুষগুলো যখন উঠবে, সাফাতে সোগরা সাফাতে কোবরার দুইটা অধ্যায় বুখারীর ভিতরে আছে। আল্লাহু আকবার, মানুষগুলো পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে। আল্লাহ সন্তান, আল্লাহ আল্লাহ, পিতা মাতা সন্তানের পরিচয় দেবে না। সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। সমস্ত মানুষগুলা কাঁদতে থাকবে, কেউ কাউকে পরিচয় দেবে না। সবাই বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ মানুষগুলো দৌড়ে যাবে আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আল্লাহু আকবার, তিনি বলবে আমি তো নিজেই আমার চিন্তায় আছি, তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আল্লাহু আকবার, এইভাবে ঈসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সমস্ত নবীরা বলবে আমরা সবাই তো নিজের চিন্তায় আছি, আল্লাহ এই শক্তি আমাদেরকে আল্লাহ দেন নাই, আমরা আল্লাহর সাথে কথা বলতে পারবো। ডাক দেন আল্লাহ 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 আল্লাহ। শেষবারে বলবে যাও তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ। সব দৌড়িয়া সকল নবীর কাছে যাইবে। আমার দয়ার নবী, মায়ার নবী, যিনি হইলেন উম্মতের পাগল, আল্লাহ তিনি হলেন উম্মতের দরদি, এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দে আর বলে ইয়া বলি উম্মতি, মাবুদ গো, আমার উম্মতের উপায় কি? আল্লাহু আকবার। এইভাবে যখন সব মানুষগুলো ওইখানে যাইবে, যাওয়ার পরে আল্লাহ রসুল বলবে তোমরা জাগা মতো আসছো। সুবহানাল্লাহ কোন, তোমরা জাগা মতো আসছো। এই শাফাতের একমাত্র অধিকারী তো আমি মুহাম্মাদুর রাসূল। আল্লাহ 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 পাক রব্বুল আলামিন কহারিয়াতের সিফাত নিয়ে আল্লাহ চেয়ারে বসা থাকবে। একটু চক্ষু বন্ধ করেন, দেখেন দি তখন অবস্থাটা কি হবে। আহ আল্লাহ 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 পাক ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ দুনিয়াদারেরা, এ বড় মিয়ারা, এ নাফরমানেরা, দুনিয়ায় বসে রোজা রাখো নাই, পর্দা করো নাই, নামাজ পড়ো নাই, হারাম খাইছো, সুদ খাইছো, দুনিয়ায় বসে যখন আলেম ওলামারা বয়ান করছে তখন বলছো হুজুর পারি না, এইটা কেমনে সম্ভব, সারাদিন না খাইয়ে কেমনে রোজা রাখবো হুজুর, এইটা পারি না, ওইটা পারি না।
হুজুর আসছে সাড়ে একসাথে।
আমি শেষ করলে একটু বসেন। আল্লাহ আল্লাহ, হে দুনিয়াদারেরা, দুনিয়ায় বসে বলছো পারি না, এখন আমার দরবার থেকে আমি আজকে কহারিয়তের সেফাত নিয়ে বসছি, কে আছো আমার দরবার থেকে, আমার সামনে থেকে ভাগিয়া যা। কি বড় মেয়েরা তখন ভাগতে পারবে? আল্লাহ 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 রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাতে সুগরার ভিতরে, শাফাতে কুবরার ভিতরে আল্লাহু আকবার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ রসুল শাফাত করিয়া জান্নাতে নিয়ে যাইবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ আল্লাহ এক পর্যায়ে শাফাত করতে থাকবে, লক্ষ কোটি মানুষ জান্নাতে যাইতে থাকবে। আল্লাহু আকবার। কিছুক্ষণ পর একদল ফেরেশতারা আসিয়া বাধা দেবে, মানুষগুলো পাগলের মতো দৌড়ে আল্লাহ রসুলের কাছে যাইবে। যাওয়ার পরে আল্লাহু আকবার আল্লাহ রসুল বলবে, হে ফেরেশতারা, এদেরকে বাধা দিও না, আমার উম্মতদের বাধা দিও না, একটু হাউজে কাউসারের পানি পান করাইয়া দি। আল্লাহ হাজার হাজার বছরের ভিতরে আর পানির পিপাসা লাগবে না। আল্লাহ আল্লাহ ফেরেশতারা বাধা দেবে। আল্লাহু আকবার। বাধা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার।